বাবার বাড়ি যেতে ভালোই লাগে, কিন্তু ফেরার সময় মনটা খারাপ হয়ে যায়। বাবার বাড়ি মানে যাওয়ার সময় যতটা তাড়াতাড়ি যাওয়া যায় আর আসার সময় দেরি হয়ে যাবে। যাওয়ার সময় ব্যাগ নিয়ে যায় একটা, আসার সময় হয়ে যায় তিনটা। নমস্কার, কেমন আছেন সবাই? ভাইয়ের জন্য মেয়ে দেখা শেষ করে বিকেলেই রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। রেডি হতে হতে বিকেল 4টা বেজে গেছে। আসার সময় কেন জানি দেরি হয়ে যায়। তাছাড়া এত গরমে মন চায় না বাইরে বের হতে। বিকেলবেলা রোদ অনেকটাই কম, সঙ্গে হালকা বাতাস, তাই গরমটা তুলনামূলক একটু কমই লাগছিল। লোকাল বাস প্রতিটা স্ট্যান্ডে তো দাঁড়াবেই, আর কুমারখালী এসে এত বেশি সময় দেরি করেছে, বাচ্চা নিয়ে খুবই কষ্টের একটা ব্যাপার। আমরা প্রায় কুষ্টিয়ার কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল। যাই হোক, বাস ছাড়লে বাতাস লাগলে আবার কিন্তু গরমটা কমই লাগে। কুষ্টিয়া এসে চৌহাস মোড়ে বাস থেকে নেমে পড়েছি, আরেকটা বাসের জন্য অপেক্ষা করছি। এখান থেকে চুয়াডাঙ্গা যাওয়ার জন্য আলাদা বাস। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে বাস আসলো আর বাসে উঠে বসলাম, কারণ এখান থেকে সিট পাওয়া যায় না বললেই চলে। আর এই গরমে যদি সিট না পাওয়া যায় তাহলে তো অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা যাওয়ার পথে দুই পাশে শুধু ধানের জমি, জমিতে পাকা ধান। বিকেল টাইমে এতটা সুন্দর লাগছিল। দুপুরে পাকা ধানের ওপর যখন রোদ পড়ে তখন তো সোনার মতো চকচক করে। আর এই যে কুষ্টিয়া থেকে আলমডাঙ্গা যাওয়ার যে রাস্তা, এত বেশি ঘোরানো পেঁচানো, দেখলেও ভয় লাগে। আর এই ধরনের রাস্তাতে খুব বেশি অ্যাক্সিডেন্ট হয়। বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যার কাছাকাছি। আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। এখনো প্রায় ঘন্টাখানেক সময় লাগবে। এটা হচ্ছে আলমডাঙ্গা। এখানে বাস আরো কিছুক্ষণ দাঁড়াবে, তারপর এখান থেকে সরাসরি চুয়াডাঙ্গাতে যাবে। আলমডাঙ্গাতে আসতে আসতেই তো একদম ঘোর সন্ধ্যা হয়ে গেছে। আর আলমডাঙ্গা থেকে সরাসরি চলে আসলাম চুয়াডাঙ্গা। বাস থেকে নেমে পড়েছি, তারপর একটা ভ্যান নিয়ে বাতাস খেতে খেতে চলে যাচ্ছি বাসার দিকে। গরমের দিনে ভ্যানে উঠতে কিন্তু বেশ মজাই লাগে, কিন্তু শীতের দিনে একদমই ভ্যানে উঠতে মন চায় না। বাসায় আসার পর আর রান্না করতে মন চায় না। তাছাড়া মিষ্টি পাখির ঘুম পেয়ে গেছে, দেখা যাবে রান্না শেষ হওয়ার আগেই ঘুমিয়ে পড়েছে। তাই বিরিয়ানি কিনে আনলো। মিষ্টির বাবা একটু পরে খাবে, আমার আর মিষ্টির খুব ক্ষুধা পেয়ে গেছে, তাই আমরা দুজনে খেয়ে নিচ্ছি। বিরিয়ানি হলে মিষ্টির খাওয়া নিয়ে আর চিন্তা করতে হয় না, কারণ সে বিরিয়ানি লাভার। কিন্তু ভাত দেখলে সে খুবই বিরক্ত বোধ করে। ভাত খাওয়া নিয়ে তার খুব বেশি প্রবলেম। এই ধরনের খাবারগুলো তো আর প্রতিনিয়ত খাওয়ানো সম্ভব না, কারণ এটা তো আর স্বাস্থ্যের জন্য খুব ভালো না। তারপর আবার যে প্রচন্ড গরম পড়া শুরু হয়েছে, মিষ্টিকে বিরিয়ানি দেওয়ার আগেই সে বলে দিচ্ছে শশা দেওয়ার কথা, কারণ সে বিরিয়ানির সঙ্গে শশা খেতে খুবই পছন্দ করে। আর তাকে একটা অবশ্যই কাঁচামরিচ দিতে হবে। সে অবশ্য কাঁচামরিচ খায় না, কিন্তু তার প্লেটে দিলে সে খুব খুশি হয়। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপর মা যেসব জিনিস দিয়েছে সেগুলো বের করছিলাম, কারণ পেট শান্তি তো দুনিয়া শান্তি। বাবার বাড়ির থেকে আসার সময় প্রতিটা মেয়েরই মনে হয় এমনটা হয়, যাওয়ার সময় ব্যাগ একটা নিলেও আসার সময় দুই তিনটা হয়ে যায়। মা বেশ অনেক কিছুই দিয়েছে, আটা, চিনি, কলা, আচার, মিষ্টির জন্য সবাই অনেক খাবার কিনে এনেছিল, সেগুলোও দিয়ে দিয়েছে। তাছাড়া আমার সবচেয়ে পছন্দের কলার মোচা আর কচুর শাক। আর কিছু আনি আর নাই আনি, এই দুটা জিনিস আমার আনতেই হবে। আর এই কলাগুলো একেবারে নিজেদের গাছের, ফরমালিন মুক্ত।